কাজের টানে ভিনরাজ্যে ফেরা হলো কফিনে। ম্যাঙ্গালোরে মৃ-ত্যু মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকের। ম্যাঙ্গালোরে কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক বছর 30-এর অহেদুল শেখ। রঘুনাথগঞ্জ থানার নওদা গ্রামের বাসিন্দা অহেদুল প্রায় 45 দিন আগে রাজমিস্ত্রির কাজ করতে কর্ণাটকে গিয়েছিলেন। বহুতল ভবন নির্মাণের সময় বাঁশের ভাড়া তৈরির কাজে দ্বিতীয় তলা থেকে পড়ে গুরুতর আহত হন তিনি। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। শনিবার তার দেহ গ্রামে ফিরতে কান্নায় ভেঙে পড়ে পরিবার, গ্রামবাসীরা। দুইটি ছোট সন্তান ও স্ত্রীকে রেখে চলে গেলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। আত্মীয় দিলদার শেখ জানান, এখন পরিবার সম্পূর্ণ অসহায়। সরকারের কাছে আবেদন, পাশে দাঁড়ান। শোকাহত পরিবারের সঙ্গে দেখা করে জাতীয় কংগ্রেসের মুখপাত্র হাসানুজ্জামান ক্ষতিপূরণ ও সরকারি সহায়তার দাবি জানান। এই ঘটনায় ফের একবার স্পষ্ট হয়ে উঠল মুর্শিদাবাদে কর্মসংস্থানের অভাবে করুণ ছবি, জীবিকার তাগিদে। এ ঘটনায় ফের একবার স্পষ্ট হয়ে উঠল মুর্শিদাবাদে কর্মসংস্থানের অভাবের করুণ ছবি। জীবিকার তাগিদে ভিনরাজ্যে গিয়ে প্রাণ হারাচ্ছেন শ্রমিকরা, আর পেছনে পড়ে থাকছে তার অসহায় পরিবার ও অনিশ্চিত ভবিষ্যৎ।
করতে গিয়েছিল?
কাজে গিয়েছিল ম্যাঙ্গালোরে, আরডিআর কান্নুরে। হ্যাঁ, ওইখান থেকে ভাড়া বানছিল প্লাস্টারের জন্যে। হ্যাঁ, তো হাত স্লিপ করে হোক চাই যাই করে হোক পড়ে এখন মারা গেছে। হ্যাঁ, ওটাই এখন। হ্যাঁ,
কতটা উঁচুতে কাজ চলছে?
কাজ চলছিল চারতলার, হ্যাঁ, কিন্তু পড়েছে দোতলা থেকে। মাথায় আঘাত লেগেছে।
কতদিন আগে কাজে গিয়েছিল?
কাজে গিয়েছিল প্রায় 45 দিন কাছাকাছি হবে।
কতজন লেবার থাকে?
সবই কি এলাকারই?
হ্যাঁ, সব আশেপাশে এলাকারই, সব আমাদের। হ্যাঁ, সব জঙ্গিপুরেরই, আমাদের ওই পাড়েরই সব।
50-এর লোক?
হ্যাঁ, সব ওখানেই কাজ করে।
ওখানে কাজ করে? আপনি ওখানে কাজ করতেন?
আমি করতাম ওইখানে, কিন্তু আমি যাই না 6 মাস থেকে। হ্যাঁ, এখন আমার নাম সাবির শেখ, আমারই ছোট ভাই।
এই এলাকাটার নাম কি? এই গ্রামটার নাম?
এটা লওদা গ্রাম।
আর এই বাড়িতে কে কে আছে?
এর বাড়িতে ওর স্ত্রী, দুটো ছেলে আছে। হ্যাঁ।
আর রোজগার করার?
রোজগার করার মতন আমার এই ভাইটাই ছিল, তাছাড়া এখন আর কেউ নেই। এটাই সরকারের কাছে আবেদন করছি যেন সরকার একটু সাহায্য করে বা এদেরকে দেখার জন্য একটু ই করে।
আপনার নাম?
আমার নাম সাবির শেখ, ভাইয়ের নাম ওয়াহিদুল শেখ।